আমি এখনো মনে করি নন্দীগ্রামে কেসটা এখনো বিচারাধীন আছে, প্রায় 2.5 বছর হয়ে গেল কোর্টে কেস পড়ে আছে। কি হয়েছে না হয়েছে এর উত্তর তো মানুষ একদিন দেবেই। জোর করে গায়ের জোরে কাউকে খুন করে, কাউকে লুট করে, টাকার জোরে নিজে কোটি কোটি টাকার মালিক হয়ে অন্যদের বলছে চোর, চোরের মায়ের বড় গলা। আর স্পিক মোস্ট, সাউথ মোস্ট, চোরের মায়েরা। পকেট মার দেখেছেন? পকেট মার যখন বাসে ঢোকে বা ট্রেনে ঢোকে, যে পকেট মারি করে সেই প্রথমে পকেট মার পকেট মার বলে চিৎকার করে, এবং যখন চিৎকার করে অন্যরা উঠে দাঁড়ায়, তখন আসল পকেট মারটা পালিয়ে যায়। সবচেয়ে বড় পকেট মারি স্কুল এডুকেশনে কে করেছে? ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক? কার বিনিময়ে চাকরিটা আপনার হয়েছিল? কিসের বিনিময়ে? খবর আমি রাখি, কিন্তু চাকরি আমি কারো যেতে দেব না। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না। আমি তাদের বিশ্বাসে বিশ্বাসী যারা আমাকে বিশ্বাস করেন। মানুষকে আমি বিশ্বাস করি। কোনো ছেলে মেয়ের চাকরি যাক আমি চাই না। যারা চাকরি খেয়েছে আর দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে। কালকেও আমি একটা ভিডিও দেখেছি, ডিডির অফিসার, সিবিআই অফিসার বলছে যে हम लोग को कहता है खाली तृणमूल को पकड़ाओ, आओ तृणमूल को पकड़ाओ, आओ तृणमूल को पकड़ाओ। আমি পরিষ্কার বলছি, ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকব। সুতরাং মনে রাখবেন গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাছে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সারা লঙ্কা কাণ্ড, হনুমানের পেছনে যেমন আগুন লাগিয়ে দিয়ে লঙ্কা কাণ্ড ঘটনা হয়েছিল, সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই। যারা সত্যিকারের সাধু তাদের আমি সম্মান জানাই, আর সাধু ড্রেস পরে যারা অসাধু কাজ করেন তাদের আমি কখনো সম্মান জানাই না।
গদ্দারদের সাধুগিরি বের করব। কার জোরে চাকরি পেয়েছিলেন? এখন চাকরি খাচ্ছি না মানে এরম ভাববেন না যে কোনোদিন মাথাকে ধরবো না, অতটা বিশ্বাস আমাকে করবেন না। তবে কারো চাকরি আমি খাই না, ওরা চাকরি খায়, আমি চাকরি দিই। আর নন্দীগ্রামের কেসটা 2.5 বছর হলো কোর্টে ঝুলে আছে। নন্দীগ্রামের জবাব তো সাধারণ মানুষ দেবেই। আজকে তমলুকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি অনুষ্ঠানে ছিলেন এবং সরকারি পারিতোষিক বিতরণ যেটাকে বলে, উনি সরকারি সুবিধা প্রদান করেন, শত শত হাজার হাজার প্রকল্পের উদ্বোধন করেন, শিলান্যাস করেন ওই এক রিমোট কন্ট্রোলে, এবং তার মধ্যে দিয়ে মানুষকে ওই কোনটা তৃণমূল কংগ্রেসের সভা কোনটায় সরকারি সভা আপনি বুঝতে পারবেন, একই রকম ভাষণ, আসন, বেসন সব একই রকমের। যাই হোক, দুটো তিনটে প্রশ্ন করে ছেড়ে দেবো। এক হচ্ছে যে হ্যাঁ ঠিকই নন্দীগ্রামের কেসটা আদালতে পেন্ডিং হয়ে আছে, সেটা ফয়সালা হলে বোঝা যাবে যে, তবে নন্দীগ্রামের জ্বালাটা ওই 1956 ভুলতে পারছেন না, ওই জন্য পূর্ব মেদিনীপুরে গেলেই শুভেন্দুরকে নাম না করে ওই নন্দীগ্রামের খোঁচাটা একবার দেন, জ্বালা হয়তো ভেতরে, সেই জন্য দেন। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে পকেট মারি। আপনি যখন জানতেন ওই সবচেয়ে বড় পকেট মার, আপনি বললেন নিজেও যে পার্টিতে যখন ছিল তখন সবচেয়ে বড় খেয়েছে, তখন বলেননি তো? তখন বলেননি। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, অথচ পূর্ব মেদিনীপুর জেলায় আপনি বলেন যে ওরা যা কিছু করেছে আমরা কিছু জানি না, সব ওদের দায়িত্বে করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে পূর্ব মেদিনীপুরে কি হচ্ছে জানেন না? বিশ্বাস করতে হয় মানুষকে। আর তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ওই জন্যই আমি লিখেছি যে বোধহয় প্রলাপ বকছেন। কেন বলছি যে বলছেন যে কিসের বিনিময়ে চাকরি পেয়েছেন, নন্দীগ্রামবাসীকে বা পূর্ব মেদিনীপুরের লোকজনকে কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন যে কিসের বিনিময়ে চাকরি পেয়েছেন, আপনারা ভুলে গেছেন। কেননা ওই যে সাম্প্রতিক নির্বাচন গেল, পঞ্চায়েত নির্বাচন বা বিধানসভা নির্বাচনে অনেকটাই মুখ ফিরিয়ে থাকতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে ওই পূর্ব মেদিনীপুরের দিক থেকে, কারণ সেখানে শুভেন্দু অধিকারীর একচেটিয়া আধিপত্য কার্যত বিস্তার করে ফেলেছিল এবং এই সাম্প্রতিক শেষ পঞ্চায়েত নির্বাচনেও সেখানে যথেষ্টই ভালো ফলাফল হয়েছে বিজেপির। সেই জায়গা থেকে উনি বলছেন যে কার বিনিময়ে চাকরি পেয়েছিলেন, কিসের বিনিময়ে চাকরি পেয়েছিলেন। আচ্ছা, কোনো কিছুর বিনিময়ে যদি চাকরি পেয়ে থাকেন সেগুলো তো বেআইনি চাকরি। আপনি বলছেন যে সেই চাকরি আমি খাবো না, সেই চাকরি আমি সরাবো না, কেন, কিসের জন্য? এটাই তো বারবার দাবি করা হচ্ছে রাজ্যের বিরোধী দলগুলোর তরফ থেকে যে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের সরান, তাদের সরান এবং তাদের চাকরি বাতিল করে নতুন যারা যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন 500 দিন 600 দিন আন্দোলন করছেন, আপনাদের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আপনার দলের মুখপাত্ররা যাদের সঙ্গে গিয়ে নাটক করছেন তাদের চাকরি দেন। আপনি তাদের চাকরি সরাবেন না, সরাতে পারবেন না, সরাতে পারবেন না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে যদি চাকরিগুলো হয়ে থাকে, সেখান থেকে যদি আপনি তাদের সরিয়ে দেন, তাহলে এই পূর্ব মেদিনীপুর জেলায় হয়তো যার কথা বলছেন তিনি বিপদে পড়বেন, কিন্তু গোটা রাজ্য জুড়ে আপনাদের কি অবস্থা হবে? সেই জন্য তাদের আপনারা সরাবেন না। অদ্ভুত একটা বিষয়, অযোগ্যরা চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, পরীক্ষা না দিয়ে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, তাদের সরাবেন না। ওই এক অদ্ভুত ওনার স্ট্যান্ড। আর উনি বলছেন গদ্দার বাবুরা, গদ্দারের কমরেডরা, মানে বুঝতে পারছেন কাদের ইঙ্গিত। উনি তো আমার নাম করেন না, নাম করে বললে উনি বলেন যে না, আমার না লজ্জা করে নাম নিতে। যাই হোক, কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু নাম করেই চোর বলছেন। শুভেন্দু অধিকারী সমস্ত সভাতে একদম সরাসরি সেদিন প্রধানমন্ত্রীকে সামনে বসিয়ে বলে দিয়েছেন চোর ইত্যাদি বলেছেন, উনি বলবেন না। যাই হোক, সে অন্য কথা। কিন্তু ওই জন্য বলছি যে এই যে একের পর এক নেতা দল থেকে, আজকে তাপস রায়ের মতো বিধায়ক পদত্যাগ করেছেন, গতকাল অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, মাফ করবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মাননীয় বিচারপতি, তিনি ঘোষণা করেছেন যে পদত্যাগ করে রাজনীতিতে আসছেন। হয়তো ওই যেখানে উনি ভাষণ দিচ্ছেন আজকে সেখানেই তিনি প্রার্থী হবেন। সুতরাং একটা টলমল অবস্থা, বিভ্রান্ত অবস্থা বোঝা যাচ্ছে চোখে মুখে কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে যে একটা বিভ্রান্তি যেন কোথাও গ্রাস করছে মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবং তাপস রায় দীর্ঘদিনের বিধায়ক, তিনি দুর্নীতির অভিযোগ করেছেন। সন্দেশখালীর কথা তো না হয় বাদই দিলাম, সন্দেশখালীর অভিযোগ তো করছেনই, কিন্তু দুর্নীতির অভিযোগ করছেন যে দলে ভালো লোক নিশ্চয়ই আছে, কিন্তু এই তাদের কয়েকজন যারা দুর্নীতি করেছে, বেশিরভাগই দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করেছে তাদের জন্য আমাদেরও সবসময় মাথা নিচু করে থাকতে হয়। দুর্নীতি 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 একটা ভাব। আর ওই যে পকেটমারির গল্প, চোরের মায়ের বড় গলা, এই প্রবাদগুলো শুনলে বড় হাসি পায় আজকাল, কারণ মনে হয় যেন এই প্রবাদগুলো খানিকটা ওনার বিরুদ্ধেই যায়। নিজের সম্পর্কে স্বগতোক্তি করে ফেলেন কিনা আমরা বুঝতে পারি না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? বোধহয় প্রলাপ বকছেন শুভেন্দুর ঝাঁঝে, এই জন্যই এটা আমাদের শিরোনাম করেছি। আপনারা দেখতে থাকুন, নজর রাখুন the KAB news প্লাসে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।